আমি আপনাদের মাঝে এমপি পদে নির্বাচন করতেছি। যদি কোনো ক্রিকেটার, যদি কোনো টিকটকার, যদি কোনো ভাঙ্গা শিল্পীও যদি নির্বাচন করে, তা আমিও করবো। আমি একজন ইউটিউবার, আমার ইউটিউবে 263টা সাবস্ক্রাইবার।
ঠিক ঠিক ঠিক।
Idli di me, fat cigars, pull up like a sheikh, chauffeur cars.
আমাদের মাঝে এমপি সাহেব আগমন নিয়ে গেছে, সবাই তাকে স্বাগত জানান। এমপি সাহেবের আগমন, এমপি সাহেবের আগমন, এমপি সাহেবের আগমন, আগমন, এমপি সাহেবের আগমন, এমপি সাহেবের আগমন। আরে এমপি সাহেব, ময়লা ময়লা ময়লা।
এখানে প্লাস্টিকের চেয়ার কোথায়? সোফা কোথায়? হ্যাঁ, আমি চেয়ারে বসবো না।
এমপি সাহেব, আপনি খবরে খবরে দেখেন নাই যে কাঠের চেয়ারে উইতি খাইয়ে দেয়, এই জন্য কত এমপি চেয়ারম্যান এই চেয়ার ভেঙে পড়ে গেছে।
আমি তোকে কালকে 1.5 লাখ টাকা দিছি, বলছি তুই সোফা আনতি, তুই এটা আনছিস, এবার বুঝতেছিস এটা কিসের জন্য আনছিস? তুই একটা বিদেশ রাস্তার মতো কাজ করছিস।
হ্যাঁ এমপি সাহেব।
এই চেয়ারে কি কি গুণ আছে?
এমপি সাহেব, এই যে চেয়ার, এই চেয়ার আপনি লাইট হলি, পাড়ালি, বসলি, যা কিছু ক্রিকেট খেলবেন এই চেয়ার, তাও এই চেয়ারে কিছু নাই। এই দেখেন গ্যারান্টি দেওয়া চেয়ার। এমপি সাহেব, আপনি ব্যবসা করবেন, কাঠ ভাঙবো তাও চেয়ার চেয়ার ভাঙবেন এমপি সাহেব।
ও আচ্ছা,
এমপি সাহেব, তো যাই হোক প্রিয় এলাকাবাসী, আপনাদের মাঝে আমাদের এমপি সাহেব কিছু অগুরুত্বপূর্ণ কথা বলবে। ফুরকান এমপি সাহেব বলুন।
তো প্রিয় এলাকাবাসী, আপনারা তো আমাকে চেনেন আমি কেমন। আপনারা আমাকে টিভিতে দেখেছেন, নিউজে দেখেছেন, খবরে দেখেছেন, বিভিন্ন চ্যানেলে দেখেছেন, এমনকি ইউটিউবে ও টিকটকে দেখেছেন, কারণ ইউটিউবে আমার একটা চ্যানেল আছে সেখানে। তো এলাকাবাসী, আপনারা তো আমার চিনেন, জানেন, এমনকি আমার এলাকা, আমার বাড়ি ওই এলাকার ভিতরেই। আপনারা আমাকে টিভিতে দেখেছেন, আমার খবর দেখেছেন, আমাকে নিউজে দেখেছেন, এমনকি আমার ইউটিউব চ্যানেলে দেখেছেন, এমনকি আমার টিকটক অ্যাকাউন্ট আছে সেখানে আমাকে আপনারা দেখেছেন। তবুও আমার এলাকা এটা, কিন্তু আমি এই এলাকায় থাকি না, আমি দুবাইতে ডাব ব্যবসা করি, ডাব ব্যবসা করে টিকটক ভিডিও বানাই। তো আপনারা তো আমার সবাই চিনেন নাকি?
না এমপি সাহেব, আপনারা তো চিনি না, আপনার নাম কি?
যদি কোন একটি ক্রিকেটার, যদি কোনো ফুটবলার, যদি কোনো জাইলে, যদি কোনো ডাব ব্যবসায়ী যদি এমপি পদে নির্বাচন করতে পারে, তাহলে আমি কেন পারবো না? আমি টিকটক প্রতিবন্ধী কেন আমি পারবো না?
ঠিক ঠিক ঠিক।
যাই হোক মদন, তো জনগণ কই? এই কটা জনগণের সামনে কি ভাষণ দেওয়া যায়? তোমাকে না কালকে আমি 1.5 লাখ টাকা দিয়ে বললাম জনগণ বাড়াই নেবা, কি করলা তুমি মদন?
আগে এমপি সাহেব, আপনি কোনো চিন্তা করেন না, আপনি ভাষণ চালাই যান, চালাই যান, আপনার ভাষণ প্রতিটা টিকটক ঘরে ঘরে চলে যাবে ইনশাআল্লাহ।
যাই হোক এলাকাবাসী, ভাই বন্ধু, আপনারা যদি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, এমপি করতে পারেন, তাহলে আপনাদের সবাইকে প্রতিবন্ধী মানুষের টিকটকার বানায় দেবো আমি। তো যাই হোক, আপনারা যদি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, তাহলে আমি সকল ধনীকে কোটিপতি বানায় দেবো। আর এলাকার রাস্তাঘাট সব যদি পাকা না করতে পারি, শুধু আমার বাড়ির রাস্তাটা পাকা করে দেবো। আমার বাড়ির সামনে রাস্তা করবো, কারণ যাতে আপনারা এলাকাবাসী আমার বাড়ি আসতে কোনো কষ্ট না হয়,
ঠিক ঠিক
যাতে করে আপনারা আমার বাড়ি এসে টিকটক করে টিকটক বানিয়ে আবার আমার বাড়ি থেকে চলে যেতে পারেন। তো আপনারা কি কেউ জানেন আমি একজন ক্রিকেট প্রেমিক? যদি আমি জয়যুক্ত করতে পারি তাহলে আমি নিজেও ক্রিকেট খেলি, যদি আমি জয়যুক্ত করতে পারি তাহলে আমি এলাকা থেকে ক্রিকেট খেলায় বন্ধ উঠে দেবো, আর প্রতিটা শোরুম বিনামূল্যে উদ্বোধন করে দেবো। সবাই হাতে তালি দেন।
ঠিক ঠিক ঠিক। এমপি সাহেব, আপনি যে কইলেন যে এই বিনামূল্যে শোরুম উদ্বোধন করবেন, আপনি কি আদৌ এটা কোনোদিন করছেন? কি পারবেন?
আরে নির্বাচনের আগে সব কত বক্তব্য দিতে হয়, নির্বাচনের পর মনে করেন যে একটা শোরুম উদ্বোধন করতে 5 লাখ করে ঠানো। তো এলাকাবাসী, একটি কথা না বললে নয়, যেটি হলো আমাদের এলাকায় বিগত 20 বছর ধরে কোনো কাপ আনা হয় নাই। তো আমরা যদি নির্বাচনে জয়যুক্ত লাভ করতে পারি তাহলে একটা থানায় একটা মিটিং করে এমন একটা পর্যায়ে নিয়ে যাবো যে আমরা যদি আর কোনোদিন কাপ না আনতে পারি। আর আমাদের কোনো খেলোয়াড় যদি ভালো পারেন তাকে সেই টিম থেকে বের করে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা সবাই রাজি তো?
ঠিক ঠিক ঠিক।
তো এলাকাবাসী, আপনারা সময় হয়েছে, আপনারা সবাই যাবেন বাড়িতে ইউটিউবে ঢুকে কি খাবার তুমি এই চ্যানেলে ঢুকে আমাদের ফানি ভিডিও দেখবেন। ওই দাঁড়াও, আচ্ছা তোমরা উঠলে কেন? আমার ভাষণ তো এখনো শেষ হয় নাই।
স্যার, আমার তো এই 1 ঘন্টা শেষ হয়ে গেছে। আমাদের এক প্যাকেট আকিজ বিড়িতে কইছে 1 ঘন্টা বসে থাকতে, আমরা বসে রইছি।
এই তোর আমি টাকা দিলাম 2 লাখ, তুই এ কি শুনলাম? এ শিখলি কোথায় তুই?
এমপি সাহেব, এইগুলো তো আপনাদের বোঝেন নাই, আপনার তো সরকার যাতে 2 লাখ টাকা আইনে 1 লাখ টাকা ব্যাংকে তো আর 1 লাখ টাকা মনে করেন খরচ করেন, বোঝেন না? এই জন্য মনে করেন আমাদের রয়েছে টাকা আর সব ওকে দিয়ে দিচ্ছি।